টেলিভিশনের দুই দুটো জাতীয় টিভিতে যিনি কাজ করছেন, শুধু তাই নয়, এই উত্তরবঙ্গে প্রথম একটি I P online YouTube Facebook television যিনি চালু করেছেন সেই সাংবাদিক জিল্লুর রহমান এবং জাতীয় সাংবাদিক ফোরামের তিনি আহ্বায়ক, যিনি স্বপ্নদ্রষ্টা, গণমানুষের কথা, গণমাধ্যমের কথা যিনি ভাবেন। তো আমাদের অনুষ্ঠানের সূচনাতেই আমি গ্লোবাল টেলিভিশনের সাংবাদিক, এশিয়ান টেলিভিশনের সাংবাদিক এবং জনতা টেলিভিশনের সিও জনাব জিল্লুর রহমানকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবং আমাদের আরেকটা ভালো খবর দেই, আমার এক সময়কার আসলে প্রতিবেশী, আমার অ্যাডভোকেট, আমার প্রিয় ভাই শাহাদত হোসেন সহল, রোমেনা বাজারে আমি থাকতাম, উনিও ওখানে অফিস, তো আমার প্রতিবেশী উনি এসেছেন, ওনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি জিল্লুর ভাইকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি।
সাংবাদিকতা প্রশিক্ষণ কর্মশালার অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বগুড়া জেলা যুবলীগের সরি বগুড়া জেলা যুবদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, উপস্থিত আছেন সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি সৈয়দ ফজলে রাব্বি ডলার, উপস্থিত আছেন বগুড়ার বারের অত্যন্ত মেধাবী তরুণ আইন আইনজীবী সহল সাহেব, উপস্থিত আছেন আমাদের সহযোদ্ধা সৈয়দ নজরুল ইসলাম খান লিটন সাহেব, আসাদুল আসাদুল ইসলাম, আজকের অনুষ্ঠানের উপস্থাপক এম এ জাহেদ সহ আমার সহকর্মী যারা আছেন এবং এখানে যারা নতুন প্রশিক্ষণ নিতে এসেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম এর মাসব্যাপী যে প্রশিক্ষণ কর্মশালা, এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা আয়োজন করেছি। এটা আপনারা দেখেছেন সারা দেশেই কিন্তু বিএনপি মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। এরকম বগুড়াতেও আমরা দেখি বিভিন্ন ধরনের ফেক নিউজ, ভুয়া নিউজ এর ছড়াছড়ি। সেখানে বিএনপিকে আসলে অন্যভাবে উপস্থাপন করা হয়। তো আসলে সেই ভাবনা থেকেই আমরা বগুড়াকে যেন বগুড়ার জাতীয়তাবাদী আদর্শের যে সাংবাদিক সেটা যেন সমৃদ্ধি হয়, সত্য ঘটনা যেন আমরা তুলে নিয়ে আসতে পারি, আসলে প্রকৃত ঘটনা কি ঘটেছে সেটা যেন আমরা তুলে ধরতে পারি। এই জন্য আমরা যুবদল, ছাত্রদল, বিএনপির মূল দল সহ অন্যান্য অঙ্গ সংগঠন যতগুলোই আছে আমরা তাদের সব নিউজ সুন্দরভাবে কাভারেজ দিতে চাই, তুলে ধরতে চাই। এই জন্যেই যে আমাদের সাংবাদিকতায় জাতীয়তাবাদী আদর্শের সাংবাদিক বেশি দরকার, যে কারণে আমরা এই অনুষ্ঠানের কর্মশালার আয়োজন করেছি, যেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা সবাই জাতীয়তাবাদীর আদর্শকে ধারণ করেন। সেই কারণেই এটা যেন পজিটিভ দিকগুলো তুলে ধরা যায়, জেলা বিএনপি, বগুড়া জেলা বিএনপি যেন সমৃদ্ধি হয়, এই লক্ষ্যেই আজকের এই কর্মশালা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।